গাড়ি খেন গজা।
বঙ্গোপসাগরের ঢেউয়ের তীব্র আঘাতে ফের ভাঙনের কবলে পড়েছে কক্সবাজার টেকনাফের স্বপ্নের মেরিন ড্রাইভ সড়ক। শুক্রবার বিকেলের দিকে টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের অন্তর্গত মুন্ডার ডেইল এলাকা সংলগ্ন মেরিন ড্রাইভ সড়কের বেশ কয়েকটি স্পটে বড় আকারের ভাঙন ধরেছে। ভেঙে যাওয়া ক্ষতচিহ্নগুলো দ্রুত সময়ের মধ্যে মেরামত না করলে ভাঙনের তীব্রতা বেড়ে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সাবরাং পশ্চিম মুন্ডার ডেইল এলাকায় মেরিন ড্রাইভ সড়কটি প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত ক্ষতবিক্ষত হয়েছে। স্থানীয়রা জানান, ঘূর্ণিঝড় রেমাল এর প্রভাবে ও পূর্ণিমার জোয়ারে বঙ্গোপসাগরের পানির উচ্চতা ও তীব্রতা বেড়েছে। তার কারণে সড়ক সংলগ্ন সাগর কিনারায় থাকা জিও ব্যাগ দুর্বল হয়ে পড়ায় ঢেউয়ের তোড়ে এসে পড়ছে সড়কে।
গাড়ি খেন গজা।
এদিকে স্থানীয়দের অভিযোগ, মেরিন ড্রাইভ সড়কের পাশে ভিআইপি পরিচয়ে জমির মালিকরা আইন কানুনের তোয়াক্কা না করে তাদের নিচু জমিগুলো ভরাট করার জন্য সড়ক সংলগ্ন সাগর থেকে উন্নতমানের মেশিনের সাহায্যে বালি উত্তোলন করছে। স্থানীয়দের দাবি, এই সমস্ত ভিআইপি লোকদের কারণে ভাঙনের কবলে পড়েছে স্বপ্নের মেরিন ড্রাইভ সড়কটি।